নমস্কার বন্ধুরা, পুঁই শাকের তো অনেক রকম recipe আপনারা খেয়েছেন, কিন্তু পুঁই শাকের মধ্যে মেটে দিয়ে এই রেসিপিটি আপনারা কখনো কি খেয়েছেন? খেতে এতটাই ভালো হয় যে যারা মেটে খেতে একেবারে পছন্দ না করে তারাও কিন্তু এই রেসিপিটা হলে চেটে পুটে এক থালা ভাত এক নিমেষেই খেয়ে নেবে। তবে চলুন আর দেরি না করে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা দেখে নিই। পুঁই শাক আর মেটে দিয়ে এই রান্নাটি করার জন্য আমি পুঁই শাকের পাতাকে কেটে নিয়েছি একটু ছোট করে, তার সাথে আলু আর পুঁই শাকের ডাঁটা নিয়ে নিয়েছি। সমস্ত সবজিগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি কয়েকবার, আর নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ মেটে। গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা বেশ কিছুক্ষণ আমাদের ভালোভাবে গরম হতে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে গরম গরম তেলের মধ্যে আলু আর পুঁইশাকের ডাঁটিগুলোকে দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। আপনারা যদি আজকে আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন, তাহলে আমি যখন ভিডিও ছাড়বো আপনারা নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যাবেন। আলু আর পুঁইশাকের ডাঁটাটা ভালোভাবে যাতে ভাজা হয় তার জন্য আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আবার বেশ কিছুক্ষণ আমি পুঁইশাকের ডাঁটা আর আলুটাকে নেড়েচেড়ে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে একটু হলুদ। হলুদ দেওয়ার পরে আবার কিছুক্ষণ আমি নেড়েচেড়ে পুঁইশাকের ডাঁটা আর আলুটাকে ভেজে নেব। বন্ধুরা, আপনারা যদি এই রেসিপিতে আলুটা না দিতে চান আপনারা আলুটা স্কিপও করতে পারেন। পুঁইশাকের ডাঁটা আর আলু আমি বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়েছি লবণ হলুদ দিয়ে। এখন আমি পুঁইশাকের পাতাটাকে দিয়ে দিচ্ছি। পুঁইশাকের পাতাগুলোকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। পুঁইশাকের পাতাগুলোকে আমি খুব সুন্দরভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন আমি পুঁইশাকের ডাঁটি আর পুঁইশাকের পাতাগুলোকে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। পুঁইশাকটাকে আমি ভালোভাবে ভেজে একটা থালার মধ্যে তুলে নিয়েছি দেখুন। আর এখন কড়াইতে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে তেল। তেলটা ভালোভাবে আমাদের একটু গরম হতে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা তেলের মধ্যে ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালোভাবে এখন আমি নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল হওয়া পর্যন্ত আমাদের ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
পুঁই শাকের অনেক রকম recipe হয়তো আপনারা রান্না করে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার পুঁই শাক রান্না করে খেলে আজীবন এর স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে। পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেওয়ার পরে সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পরে ভালোভাবে আমি কষিয়ে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাগুলোকে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে রসুন বাটা। রসুন বাটাটা দেওয়ার পরেও আবার বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব। আদা রসুনটা দিয়ে পেঁয়াজের সাথে সুন্দরভাবে নেড়েচেড়ে আমি কষিয়ে নেব। আদা রসুন আর পেঁয়াজ বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে জিরে বাটা। জিরে বাটা দেওয়ার পরে আবার বেশ কিছুক্ষণ আমি নেড়েচেড়ে সমস্ত মশলাকে কষিয়ে নেব। সমস্ত মশলাগুলো যাতে আরও ভালো করে কষানো হয় তার জন্য এখানে আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে ভালোভাবে সমস্ত মশলাগুলোকে একসাথে আমি সুন্দরভাবে কষিয়ে নেব। এই রেসিপিতে আপনারা মশলাটা যতটা ভালো করে সময় নিয়ে কষাবেন ততই কিন্তু এই রেসিপিটার স্বাদ আসবে। তার জন্য মশলাটাকে আপনাদের একটু সময় নিয়ে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরে টমেটোর সাথে মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। টমেটোর সাথে মশলাটাকে বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন আমি মেটে দিয়ে দিচ্ছি। মেটে দেওয়ার পরে মশলার সাথে মেটেটাকে দিয়ে ভালোভাবে আমি নেড়েচেড়ে কষিয়ে নেব। বন্ধুরা, আপনাদের আমি মনে করিয়ে দিই, আপনারা যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন আর ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই রেসিপিটাকে একটা লাইক দেবেন। আর যারা মেটে খেতে পছন্দ করে তাদের কিন্তু এই রেসিপিটা অবশ্যই শেয়ার করে দেবেন। ভালোভাবে আমি নেড়েচেড়ে মশলার সাথে মেটেটাকে কষিয়ে নিয়েছি। আরও ভালো করে কষানোর জন্য সামান্য পরিমাণে জল আর তার সাথে লবণ হলুদ আমি দিয়ে নিয়েছি। লবণ হলুদ দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন আমি ভেজে রাখা পুঁই শাকটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা পুঁই শাক আলু দিয়ে সুন্দরভাবে এখন আমি কষিয়ে নেব। সুন্দরভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি অল্প সামান্য পরিমাণে জল দিয়ে দেব। আপনারা চাইলে এটিকে কষানোও রান্না করতে পারেন অথবা সামান্য পরিমাণে একটুখানি জল দিয়েও রান্না করতে পারেন। আমি এখানে অল্প সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে একবার আমি মেটে আর পুঁই শাককে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেব। ভালোভাবে একবার নেড়ে চেড়ে দেওয়ার পরে এখন আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব।
দেখুন বন্ধুরা, আমি বেশ কিছুক্ষণ পুঁই শাক আর মেটেটাকে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। কতটা সুন্দর দেখতে লাগছে আপনারা দেখতেই পারছেন। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই পুঁই মেটের রেসিপিটা হলে একদম জমে যাবে। যারা মেটে খেতে একদম পছন্দ করে না তারাও কিন্তু একেবারে চেটে পুটে এক থালা ভাত খেয়ে নেবে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখতে লাগছে পুঁই শাক আর মেটের এই রেসিপিটা অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন, তাহলে আপনারা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন আমার চ্যানেলের। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন recipe নিয়ে।